আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় কিভাবে রমণ ক্রিয়াকে দীর্ঘায়িত করা যায়। বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় রমণ ক্রিয়া কিভাবে দীর্ঘায়িত করা যায়। বন্ধুরা, সাধারণত রমণ ক্রিয়া বলতে সহবাসে কিভাবে দীর্ঘ সময় পাওয়া যায়। অনেকেই বা আমাকে পরীক্ষা করার জন্য কল করে বলে থাকেন, ভাইয়া আমি পাঁচ মিনিট দশ মিনিট সময় পাই, আমি কিভাবে আধা ঘন্টা সময় পাই, আমি তো রুগী হয়ে গিয়েছি। তারা এইটা বুঝাতে চান যে আমি যে কোনো কিছুতেই চিকিৎসা দিতে চাই কিনা। তো বন্ধুরা, আপনি পরীক্ষার জন্যই বলে থাকুন আর এমনিতেই বলে থাকুন, যারা কিছু সময় দিতে পারেন তারাই সুস্থ। আর এই সুস্থ অবস্থায় অনেক চিকিৎসা নেওয়ার প্রয়োজন নেই, অনেক ভেষজ সেবন করার প্রয়োজন নেই। আপনি যদি চান যে আপনার রমণ ক্রিয়াটা একটু দীর্ঘায়িত হোক, আপনার বীর্য স্তম্ভন হোক, আপনি দুই মিনিট সময় দিতে পারছেন কিংবা পাঁচ মিনিট সময় দিতে পারছেন, তো আপনি সুস্থ। আপনি শুধু চাচ্ছেন এই সময়টাকে আরও বেশি কীভাবে দীর্ঘায়িত করা যায়। অনেকে আবার দশ মিনিট সময় দিতে পারেন, কেউ বিশ মিনিট সময় দিতে পারেন, আধা ঘন্টা সময় দিতে পারেন। বন্ধুরা, এক সময় এটা আপনার নাও থাকতে পারে। সেক্ষেত্রে এই অবস্থায়ও আপনি কিছু ন্যাচারাল ভেষজ সেবনের দ্বারা আপনার এই সময়টাকে ধরে রাখতে পারেন অথবা এই সময়টাকে আরও দীর্ঘায়িত করতে পারেন। তো বন্ধুরা, আসুন মূল আলোচনায় ফিরে আসি। কোন সেই ভেষজ, যে ভেষজগুলো সেবনের দ্বারা আপনি সুস্থ আছেন, আপনার সুস্থতাকে ধরে রাখতে পারবেন, সেই সাথে যতটুকু সময় আপনি দিতে পারেন এর থেকেও সময়টা আপনি দীর্ঘায়িত করতে পারেন। তো বন্ধুরা, খুব বেশি বা অনেক খরচ করে তৈরি করতে হবে না এই ভেষজটি বা এই রেমেডিটি। আপনার দুটো ভেষজ প্রয়োজন হবে। একটি হচ্ছে চারা শিমুলের মূল, এটিকে আপনি চিকন চিকন করে কেটে শুকিয়ে নিতে পারেন বা শুকিয়ে নিয়ে পাউডার তৈরি করবেন। আর সেই সাথে তালমূলি, এটিও আপনি চিকন চিকন করে কেটে রোদ্রে শুকিয়ে পাউডার তৈরি করে নিয়ে ভালোভাবে চেলে নেবেন। বন্ধুরা, উপাদান কিন্তু মাত্র দুইটি।
তো সমপরিমাণ তালমুলির পাউডার, সমপরিমাণ চারাশিমূলের মূলের পাউডার, দুটো উপাদান, দুটোই সমপরিমাণ। যদি আপনি তালমুলিকে একশো গ্রাম নিয়ে থাকেন, অবশ্যই আপনি চারাশিমূলের মূলের পাউডারও একশো গ্রাম নেবেন। তো একত্রে এটা ভালোভাবে মিশ্রণ করে বায়ুরোধী কন্টেনারে রেখে দিবেন। এরপরে প্রত্যহ যে কোনো একবার, হতে পারে রাত্রিতে, হতে পারে সকালে, আপনি দিনে রাত্রিতে যখন আপনারা দুধ পান করে থাকেন, কোনো পরিবারে সকালে দুধ পান করা হয়, কোনো পরিবারে রাত্রিতে, কোনো পরিবারে দুপুরে, যখনই আপনি দুধ পান করেন না কেন, সাথে তালমুলি আর চারাশিমূলের মূলের যে রেমেডিটি আপনি তৈরি করে রেখে দিয়েছেন, দু চা চামচ পরিমাণ এই রেমেডিটি দুধের সাথে গুলিয়ে সেবন করবেন, অথবা আপনি মধুর সাথে গুলিয়ে এমনি চেটে চেটে খেয়ে আপনার জন্য নির্ধারিত পরিমাণ দুধ তো আপনি পান করবেন। এইভাবে নিয়মিত পান করার দ্বারা আপনার রমণ ক্রিয়া দীর্ঘায়িত হবে। আপনি আজকে যতটুকু সময় দিতে পারছেন, আপনি নিয়মিত সেবনের ফলে আপনার সময়টা শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। Please trust me, trust this herbs depend on depend on Allah. ইনশাআল্লাহ আপনার সময় বাড়বেই বাড়বে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।